আড়াল থেকে দীপার উপর গুলি করে সূর্যকে ফাঁসিয়ে দিল রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। দীপাকে রুডি তার আস্তানায় নিয়ে আসে। দীপা এসে দেখতে পায় তার বোন উর্মিকে একটি চেয়ারে বেঁধে রেখেছে, আর চারপাশে জ্বলন্ত আগুন দেখে দীপা চিৎকার করে ওঠে, বলে, আমার বোনকে তোমরা ছেড়ে দাও, তোমাদের শত্রুতা তো আমার সাথে, তাহলে আমার বোনকে কেন ধরে রেখেছ? কুন্তলা তখন দীপা সেনগুপ্তকে বলে, আগেই মরে গেছো, এখন আছিস তোরা দুই বোন, আজকে তোরা দুই বোন এখানে শেষ হয়ে যাবি। দীপা তখন চিৎকার করে বলে, আমার বোনকে তোমরা প্লিজ ছেড়ে দাও, আমাকে যা বলবে আমি তাই করব। কিন্তু কুন্তলা আর রুডি কোনো কথাই শোনে না। উর্মিকে মারতে যাবে, ঠিক সেই সময় দীপা কৌশলে উর্মিকে বাঁচিয়ে নেয়, আর ঠিক সেই মুহূর্তেই সূর্য এসে পৌঁছয়। সূর্য এসে বলে, দীপা তুমি উর্মিকে ছাড়িয়ে নাও। এই বলে দীপা উর্মিকে জ্বলন্ত আগুন থেকে ছাড়িয়ে নেয়। উর্মিকে বাঁচিয়ে যখন বাইরে নিয়ে আসে তখন উর্মি নিজের হাতে লাঠি তুলে নেয় এবং কুন্তলাকে আচ্ছা মতো ধোলাই করে। সূর্য যখন রুডিকে ধরে রাখে, রুডি কিছুতেই কিছু করতে পারছে না, তাই নিজের কাছে থাকা একটা ইঞ্জেকশন বের করে, যার মাধ্যমে ভুলে যাওয়ার ওষুধ রয়েছে, সেটা সূর্য সেনগুপ্তর গায়ে পুশ করে দেয়। এতে সূর্য নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে। উর্মিকে বাঁচিয়ে তখন দীপা সকলের সামনে নিয়ে আসে। সকলেই উর্মিকে পেয়ে খুশি হয়ে যায়। তারপর সকলের সামনে সূর্য এসে হাজির হয়। দীপা সূর্যকে বলে, আপনি সঠিক সময় না আসলে আমি উর্মিকে বাঁচাতে পারতাম না। ঠিক সেই মুহূর্তে সূর্য বন্দুক তাক করে দীপার দিকে। সবাই অবাক হয়ে যায়। দীপা তখন বোঝানোর চেষ্টা করে সে তার দীপা, কিন্তু ডক্টরবাবু কিছুতেই বুঝছে না। সোনারূপা তখন বোঝাচ্ছে সূর্যকে, বাবা তুমি এটা করো না, তুমি বন্দুক নিচে নামিয়ে ফেলো। কিন্তু সূর্য কারো কথাই শুনছে না। সূর্য বলে, আজকে খেলা শেষ হবে। অপরদিকে দেখানো হয় যে রুডি ও কুন্তলা লুকিয়ে থাকে। রুডি তখন বলে, এইভাবে সব কিছু শেষ হয়ে দিতে পারি না, এবার আমি দীপা সেনগুপ্তকে মেরে সূর্য সেনগুপ্তকে ফাঁসিয়ে দিব। এই বলে সূর্য যখন গুলি করবে, ঠিক তার আগের মুহূর্তেই রুডি দীপাকে গুলি করে। দীপা তখন মাটিতে লুটিয়ে পড়ে। তারপর সূর্যর জ্ঞান ফিরে আসলে সূর্য ভাবতে থাকে সে এখন কি করবে, সে তো গুলিটা করেনি। তো বন্ধুরা, আমরা আগামী পর্বে এমনটাই দেখতে পাবো। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।